আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন অথবা কাজ করার কথা ভাবছেন, অনেকেই রিকোয়েস্ট করেছেন যে একটি ব্লগ ওয়েবসাইটকে গুগল র্যাঙ্কিংয়ে নিয়ে আসার জন্য বা ভালো এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট লেখার জন্য প্রথমেই আমাদের কিন্তু keyword research করা সম্পর্কে জানতে হবে। তো সেই ধারাবাহিকতায় আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে কিভাবে সঠিক নিয়মে একদম ফ্রিতে এবং পেইডের সাহায্যে ম্যানুয়ালি, অর্থাৎ keyword research করার যতগুলি মাধ্যম রয়েছে, একজন বিগিনার ব্লগ ওয়েবসাইটের অনার হিসাবে যে বিষয়গুলি জানা দরকার, সম্পূর্ণ একটি গাইড ভিডিও বা টিউটোরিয়াল আপনাদের মাঝে নিয়ে আসতে। তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও থেকে সম্পূর্ণভাবে আপনাদেরকে জানাবো যে কিভাবে ব্লগ ওয়েবসাইটের জন্য আপনারা ম্যানুয়ালি keyword research করবেন, কিভাবে পেইড টুলসের সাহায্যে করবেন, কিভাবে ফ্রি টুলসের সাহায্যে করবেন, A to Z আজকের ভিডিও থেকে জানতে পারবেন। অর্থাৎ আজকের ভিডিওটি যদি আপনি স্কিপ না করেন তাহলে একজন বিগিনার হিসেবে ব্লগ ওয়েবসাইট থেকে সাকসেস হওয়ার জন্য keyword research সম্পর্কিত যতগুলি মাধ্যম রয়েছে প্রত্যেকটি মাধ্যম সম্পর্কে জানতে পারবেন। আজকের এই ভিডিওটি দেখার পর এই সম্পর্কিত আর কোনো ধরনের ভিডিও আপনার দেখতে হবে না এবং কোনো ধরনের কোর্স, কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হবে না। তো চলুন সম্পূর্ণ বিষয়টি কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নিই।
Let's go.
Alright, তো এখন আমরা কম্পিউটার স্ক্রিন থেকে কিভাবে কিওয়ার্ড অ্যানালাইসিস করব সেই সম্পর্কে A to Z জানবো। তো আমরা প্রথমে যে কাজটি করব, আমাদের নতুন একটি ব্লগ ওয়েবসাইট তৈরি করার পর আমরা ম্যানুয়ালি কিওয়ার্ড অ্যানালাইসিস বা keyword research করব কিভাবে সে সম্পর্কে জানবো। তো ম্যানুয়ালি কিওয়ার্ড অ্যানালাইসিস করার জন্য আমি একটি ব্লগ ওয়েবসাইট, আমার লাস্ট একটি পোস্ট দেওয়া রয়েছে ssitbari.com এই ব্লগ ওয়েবসাইটে, যে Kurigram express online ticket booking. তো বর্তমানে আপনারা সকলেই জানেন যে অনলাইনে টিকিট সম্পর্কিত বিষয় নিয়ে যেহেতু ঈদের বন্ধ, সেহেতু প্রচুর পরিমাণে সার্চ আসতেছে। তো আপনি যে কাজটি করবেন, আপনি যে কোনো একটি কিওয়ার্ডকে পছন্দ করবেন। ধরুন আপনি অনলাইন টিকিট সম্পর্কে লিখবেন, এটি কিন্তু একটি ফোকাস কিওয়ার্ড, অনলাইন টিকিট, এটি নিয়ে প্রচুর সার্চ হয়। তো এখান থেকে অনলাইন টিকিট এটি আমরা কপি করে নিলাম। দেন এরপর এখানে আমরা গুগলে গিয়ে ম্যানুয়ালি কিওয়ার্ডের জন্য এটিকে লিখব। তো লেখার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন সাজেশন আকারে আপনার এখানে কিন্তু অনেকগুলি চলে আসবে। তো ধরুন অনলাইন টিকিট এয়ারলাইন্স, তো এটি নিয়ে আপনি লেখালেখি করতে পারেন, অথবা অনলাইন টিকিট বুকিং ট্রেন এটি লিখেও আপনি লেখালেখি করতে পারেন। তো এখান থেকে আপনি কিন্তু ম্যানুয়ালি যে কোনো একটি মূল কিওয়ার্ডকে আপনি বেছে নেবেন। তো ধরুন আমরা এখান থেকে অনলাইন টিকিট বুকিং ট্রেন এটি নিয়ে আমরা লেখালেখি করব। তো এই মূল কিওয়ার্ডটি আমরা কপি করে নেব।
আমরা ওয়ার্ড ফাইলে এসে এটিকে পেস্ট করে দিব, অর্থাৎ প্রথমে কিওয়ার্ড অ্যানালাইসিস করে নিব। তো এটি আমাদের মূল কিওয়ার্ড যেটি নিয়ে আমরা লেখালেখি করব। দেন এরপর এখান থেকে আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখান থেকে আমরা পিপল অলসো আস্ক, এখান থেকে এই সম্পর্কিত অনলাইন টিকিট বুকিং ট্রেন এই সম্পর্কিত এখান থেকে দেখুন যে অনেকগুলি কিন্তু কিওয়ার্ড পেয়ে যাবেন। তো এই সম্পর্কিত এখান থেকে তিনটি কিওয়ার্ড আপনি নিয়ে নেবেন। প্রত্যেকটি কিওয়ার্ড কিন্তু এগুলি প্রশ্ন, তো আপনি যে কাজটি করবেন নিচের দিকে এগুলি দিয়ে দিবেন। এই কিওয়ার্ড সম্পর্কে অনলাইন টিকিট বুকিং ট্রেন সম্পর্কে যেখানে থাকবে সেই কিওয়ার্ডগুলি এখান থেকে আপনি নিয়ে নেবেন। তো এভাবে ম্যানুয়ালি আপনারা তিনটি কিওয়ার্ড এই পিপল অলসো আস্ক এই সেকশন থেকে আপনারা নিয়ে নেবেন। যদি আপনি চারটি প্রয়োজন হয় তাহলে চারটি নিয়ে নেবেন। এগুলি কিন্তু FAQ তেও আপনি ব্যবহার করতে পারবেন। দেন এরপর আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর অনেক সময় বাংলিশ কিওয়ার্ড কিন্তু সিমিলার পাওয়া যায়, যেমন বাংলাদেশ রেলওয়ে টিকিট বুকিং, এখান থেকে আপনি এই কিওয়ার্ডগুলি সাব কিওয়ার্ড হিসেবে আপনার পোস্টের মধ্যে ব্যবহার করতে পারবেন। ধরেন আপনার মূল কিওয়ার্ড, এরপরে এখানে আপনি সাব কিওয়ার্ডগুলি নিয়ে নিচ্ছেন। দেন এরপর এখান থেকে আপনারা দেখুন রেলওয়ে টিকিট অনলাইন রেজিস্ট্রেশন, আবার Bangladesh railway online ticket booking time. তো এটি কিন্তু আপনি পোস্টের মধ্যে এগুলিও সাব কিওয়ার্ড হিসাবে ব্যবহার করবেন এবং এগুলি নিয়েও লেখালেখি করবেন, হেডলাইন দিয়ে দিবেন, কোনো অসুবিধা নেই। তো এখান থেকেও আপনি এই রিলেটিভ কিছু কিওয়ার্ড এখান থেকে সংগ্রহ করে নেবেন। তো এই যে দুইটি মাধ্যম, এরপরে আপনি যে কাজটি করবেন, আপনার যে মূল কিওয়ার্ড রয়েছে এই যে এখানে অনলাইন টিকিট বুকিং ট্রেন, এখানে আপনি মাউসে ক্লিক করবেন এবং আপনার কিবোর্ড থেকে স্পেস ব্যবহার করবেন। করার সঙ্গে সঙ্গে এখানে সাজেশন আরো কিওয়ার্ডগুলি কিন্তু এখানে চলে আসবে। যেমন এখান থেকে দেখুন online train ticket booking time, online local train ticket booking, online ট্রেনের টিকিট, এগুলি যেমন অনলাইন টিকিট চেক কিভাবে করবে, এখান থেকে আরো 4-5টি কিওয়ার্ড বা 2-3টি কিওয়ার্ড এই কিওয়ার্ড সম্পর্কিত আপনি লিখে নেবেন। অর্থাৎ আপনি যে কিওয়ার্ড দিয়ে লেখালেখি করতে চাচ্ছেন এখানে কিন্তু সেই সাজেশন কিওয়ার্ডগুলি আসবে যেগুলি গুগলে প্রতিনিয়ত ভিজিটররা সার্চ করছে। এজন্য আপনাকে এমনভাবে কিওয়ার্ড নিতে হবে একটি ব্লগ পোস্ট লেখার জন্য মিনিমাম সেই ব্লগ পোস্টের মধ্যে 10টি কিওয়ার্ডকে ব্যবহার করতে হবে। তাহলে দেখবেন খুব দ্রুত আপনি এই কিওয়ার্ডের সাহায্যে ম্যানুয়ালি কিওয়ার্ডের সাহায্যেও কিন্তু আপনি যদি এআই এর সাহায্যেও কন্টেন্ট লিখেন এবং কন্টেন্টগুলির মধ্যে যদি তথ্যবহুল ইনফরমেশনাল বিষয়গুলি থাকে তাহলে গুগল র্যাঙ্কিং এ অবশ্যই আপনার পোস্টগুলি চলে যাবে। অলরাইট, তো এটি হচ্ছে আমাদের ম্যানুয়ালি keyword research করার সিস্টেম। এখন আমরা যে কাজটি করব, ফ্রি কিওয়ার্ড টুলস, কোন টুলসগুলি আমরা ব্যবহার করব। তো আপনারা যদি বাংলা ব্লগ ওয়েবসাইটের জন্য টুলসের সাহায্যে কিওয়ার্ড অ্যানালাইসিস করতে চান, তাহলে আপনাদেরকে আমি বলবো যে আহরেফস যে ফ্রি কিওয়ার্ড জেনারেটর, অর্থাৎ ফ্রি কিওয়ার্ড জেনারেটর গুগলে লেখার সঙ্গে সঙ্গে এই ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন। এখানে 100 কিওয়ার্ড কিন্তু আপনি পাবেন একদম ফ্রিতে অ্যানালাইসিস করার জন্য। তো এখানে আপনি কিভাবে অ্যানালাইসিস করবেন কিওয়ার্ড, তো আমরা সেম কিওয়ার্ড, এই যে আমাদের ফোকাস অনলাইন টিকেট, এই যে ফোকাস কিওয়ার্ড, এটি নিয়ে আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা গুগলের যে সার্চ, এখান থেকে কিন্তু দেখুন গুগল, বিং, ইউটিউব, অ্যামাজন, আপনি যেটির জন্য কিওয়ার্ড অ্যানালাইসিস বা রিসার্চ করবেন এখানে সেটি কিন্তু সিলেক্ট করে দিবেন। তো আমরা যেহেতু গুগলে ভিজিটর বা ব্লগ ওয়েবসাইটের জন্য কাজ করব, সেহেতু এখান থেকে গুগল সিলেক্ট করে আমরা অনলাইন টিকিট বাংলাদেশ, এখান থেকে যে কোনো কান্ট্রি আপনি সিলেক্ট করে দিতে পারবেন, যেই কান্ট্রির জন্য আপনি ব্লগ পোস্ট লিখবেন। তো আমরা যেহেতু বাংলাদেশ নিয়ে কাজ করতেছি, সো এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিব, ফাইন্ড কিওয়ার্ড এর উপরে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখবেন যে ক্লাউড ফায়ারের একটি ভেরিফিকেশন ইন্টারফেস আসবে। এই টিক মার্ক দিয়ে দিলে এখানে কিন্তু দেখুন ফার্স্ট 20টি কিওয়ার্ড কিন্তু তারা ফাইন্ড আউট করেছে 140টির মধ্যে, এবং এখানে দুইটি ভাগে ভাগ রয়েছে। এখানে দেখুন আপনার কিওয়ার্ডগুলি, যেগুলি আপনাদেরকে বলেছিলাম যে এই যে ওয়ার্ড ফাইলে আপনাদের প্রশ্নবোধক কিছু কিওয়ার্ড এবং এগুলি দেখুন মেন কিওয়ার্ড। তো এখানেও কিন্তু টুলস আপনাদেরকে সেম ভাবে দিয়ে দিয়েছে। এই যে এখানে কোশ্চিন, এখানে গেলে আপনি কোশ্চিন রিলেটিভ এই অনলাইন টিকিট সম্পর্কিত কিওয়ার্ডগুলি এখানে এই সেকশনে পাবেন, এবং আপনি যদি এখানে যান এই সেকশনে এখান থেকে পাবেন। তো এই যে এখান থেকে দেখুন স্টার সিনেপ্লেক্স অনলাইন টিকিট, দেখুন বর্তমানে প্রচুর পরিমাণে ভিজিটর এটিতে আসছে। টুঙ্গিপাড়া এক্সপ্রেস, পিজি হাসপাতাল online ticket, golden line online ticket, লাল সবুজ bus online ticket, unique bus online ticket. এখান থেকে আপনি যে কাজটি করবেন, যে কোনো ধরেন আপনি লেখালেখি করবেন যে স্টার সিনেপ্লেক্স অনলাইন টিকিট, তো এটি নিবেন ফার্স্টে কপি করে, দেন আপনারা যে কাজটি করবেন ওয়ার্ডের এসে আপনি এটিকে সেম ভাবে এখানে মেন কিওয়ার্ড হিসাবে এটিকে পেস্ট করে এখানে রেখে দিবেন। দেন এরপর আপনি এটির সাব কিওয়ার্ডের জন্য এই কোশ্চেন সেকশনে চলে যাবেন এবং এখান থেকে সেই সম্পর্কিত যেই সময় স্টার সিনেপ্লেক্স যেহেতু, তো এখান থেকে আপনি স্টার সিনেপ্লেক্সের কোনো প্রশ্নবোধক কিওয়ার্ড আছে কিনা আপনি এখান থেকে যদি থাকে সেটি নিয়ে চলে যাবেন। আর যদি আপনি স্টার সিনেপ্লেক্স অনলাইন টিকিট সম্পর্কিত আরো কিওয়ার্ড না পান, তাহলে আপনি যে কাজটি করবেন, স্টার সিনেপ্লেক্স যে ফোকাস কিওয়ার্ড এটি কপি করে নেবেন। দেন এই ইন্টারফেসটি এখান থেকে আপনারা ক্লোজ করে দিবেন এবং পুনরায় স্টার সিনেপ্লেক্স বাংলাদেশ এটি লিখে আবার এই কিওয়ার্ড টুলসে আপনারা সার্চ করবেন, তাহলে দেখতে পাবেন স্টার সিনেপ্লেক্স সম্পর্কিত আরো যত কিওয়ার্ড আছে প্রত্যেকটি কিওয়ার্ড এখানে আপনারা পেয়ে যাবেন। যেমন দেখুন, স্টার সিনেপ্লেক্স অনলাইন টিকিট সম্পর্কিত বিষয় নিয়ে লেখালেখি করার সময় এখানে দেখুন, এখন যদি আমরা চাই তাহলে স্টার সিনেপ্লেক্সে আজকের মুভি এই সম্পর্কে আপনারা কিওয়ার্ড নিয়ে নেবেন। স্টার সিনেপ্লেক্স অনলাইন টিকিট এটি আপনারা নিয়ে নিয়েছেন। স্টার সিনেপ্লেক্স মিরপুরে আজকের মুভি, দেখুন বসুন্ধরা সিটিতে, এবং টিকিটের মূল্য, চট্টগ্রামে টিকিটের মূল্য, বসুন্ধরায় টিকিটের মূল্য, এই যে এই কিওয়ার্ডগুলি কিন্তু প্রত্যেকটি আপনার সাব কিওয়ার্ড। এই কিওয়ার্ডগুলি নিয়ে আপনি ওয়ার্ডে নিয়ে যাবেন এবং এখান থেকে আপনি মিনিমাম 10টি কিওয়ার্ডকে পছন্দ করবেন এবং সেই 10টি এবং আপনার মূল যে কিওয়ার্ডটি থাকবে সেই কিওয়ার্ড দিয়ে এই টুলসের সাহায্যে কিওয়ার্ড অ্যানালাইসিস বা রিসার্চ করে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য যদি কন্টেন্ট লিখেন তাহলে সেই কন্টেন্টটি 100% গুগলে আপনি র্যাঙ্কিং এ নিয়ে যেতে পারবেন। এরপর আপনাদেরকে যে টুলসের সাহায্য নিতে বলবো সেটি হচ্ছে আপনারা ইংলিশ ব্লগ ওয়েবসাইট নিয়ে যারা কাজ করছেন, মূলত আপনাদেরকে যদি আমার একটি ইংলিশ ব্লগ ওয়েবসাইট দিয়ে সেটি প্র্যাকটিক্যালি দেখায় সেক্ষেত্রে আপনারা আরো বেশি হেল্পফুল ভাবে ইনফরমেশনগুলি পাবেন। তো দেখুন এখানে usitbari.com এটি আমার সম্পূর্ণ ইংলিশ ব্লগ ওয়েবসাইট। তো এখান থেকে আমি যদি একটা কাজ করি যে ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য কিওয়ার্ড কিভাবে অ্যানালাইসিস করব, তো এখান থেকে দেখুন বেবি ফুড এই সম্পর্কে ধরেন আমরা একটি কিওয়ার্ড নিয়ে কাজ করব। তো আমরা যে কাজটি করব, গুগলে গিয়ে ফ্রি keyword research লিখলে আপনাদের সামনে wordstream.com এই কিওয়ার্ড অ্যানালাইসিসের ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটিতেও আপনি ফ্রিতে কিন্তু ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য বিশেষ করে আপনি কিন্তু প্রচুর পরিমাণে কিওয়ার্ড ইনফরমেশনগুলি এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে ধরুন আমরা এখান থেকে এই যে বেবি ফুড, তো এই সম্পর্কে আমরা এখান থেকে লেখালেখি করব বা কিওয়ার্ড অ্যানালাইসিস করব। তো এখান থেকে বেবি ফুড দিয়ে দিলাম, এরপর ফাইন্ড my keyword এখানে আমরা ক্লিক করে দিব। এটিও কিন্তু ফ্রির সাহায্যেও আপনারা এই কাজটি করতে পারবেন। দেখুন এখান থেকে আপনার এই সম্পর্কিত যে কিওয়ার্ডগুলি আছে এই প্রত্যেকটি কিওয়ার্ড রয়েছে, কিওয়ার্ডের সার্চ ভলিউম রয়েছে এবং কিওয়ার্ডের এখান থেকে দেখুন সিপিসি রেট রয়েছে এবং সর্বোচ্চ সিপিসি রেট কত দিবে সেটি রয়েছে, কম্পিটিশন কেমন, হাই, মিডিয়াম এবং লো, কোন কম্পিটিশনের এই কিওয়ার্ডগুলি আপনি এখান থেকে পাবেন এবং প্রত্যেকটি পেজ এখান থেকে নেক্সট করে করে আপনার পছন্দের কিওয়ার্ডটি নিয়ে কিন্তু আপনি আপনার ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য কিওয়ার্ড অ্যানালাইসিস করে কন্টেন্ট লিখতে পারবেন। তো এই কিওয়ার্ড টুলসের সাহায্যে ফ্রিতে ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য আপনারা কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারবেন। অলরাইট, তো আপনাদেরকে আরেকটি keyword research করার ফ্রি টুলসের সন্ধান দিব।
তো এটি হচ্ছে গুগলে গিয়ে আপনি যদি শুধুমাত্র লেখেন গুগল কিওয়ার্ড প্ল্যানার, আপনারা এই লেখাটি লেখার সঙ্গে সঙ্গে আপনার গুগল অ্যাডস এর এগেনিস্টে এই ধরনের আপনারা একটি ইন্টারফেস পাবেন। তো এখান থেকে গুগল অ্যাডসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখান থেকে যে দেখুন যে টুলস আছে, এই টুলস থেকে যে প্ল্যানিং এই ফিচারে চলে আসবেন। এরপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কিওয়ার্ড প্ল্যানার, এই যে সেকশন দেখতে পাচ্ছেন কিওয়ার্ড প্ল্যানার, এই কিওয়ার্ড প্ল্যানারের সাহায্যে কিন্তু আপনি অনায়াসে ফ্রিতে আনলিমিটেড কিওয়ার্ড অ্যানালাইসিস বা keyword research করতে পারবেন। তো এরপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে ডিসকভার নিউ কিওয়ার্ড এর উপরে ক্লিক করে দিবেন। এই keyword research tools এর সাহায্যে ফ্রিতে আপনি যে কোনো ধরনের ব্লগ ওয়েবসাইট, ইংলিশ, বাংলা এবং যে কোনো কান্ট্রির জন্য কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারবেন। তো ধরুন এখান থেকে আপনি যে কান্ট্রি দেখতে পাচ্ছেন, যদি বাংলাদেশ ডিফল্ট আকারে থাকবে, তো এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিতে পারেন। এছাড়া বাংলাদেশ না চাইলে এখানে ক্লিক করে এটি ক্লোজ করে দিবেন এবং এখান থেকে কিবোর্ড থেকে ইউনাইটেড স্টেট, ইন্ডিয়া, যে কোনো কান্ট্রির জন্য আপনি কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারবেন। তো এই কান্ট্রিটি এখানে সিলেক্ট করে দিবেন, দেন এরপর এখান থেকে সেভ এর উপরে ক্লিক করে দিবেন। তো কান্ট্রি এখানে ইউনাইটেড স্টেট চলে এসেছে। এখন আমরা যে কাজটি করব, এখান থেকে আমরা আমাদের কিওয়ার্ডটি অ্যানালাইসিস করব। তো এখান থেকে আমরা ফুড লিখে দিচ্ছি, দেন নিচে থেকে গেট রেজাল্ট এর উপরে ক্লিক করে দিবেন। তো এই কিওয়ার্ড টুলস এর সাহায্যে কিন্তু আপনারা ফ্রিতেই পেইডের মতো করে প্রত্যেকটি ইনফরমেশন এখান থেকে আপনারা নিতে পারবেন। তো দেখুন নিচের দিকে চলে আসলে আপনি এখান থেকে এই যে কিওয়ার্ড ভিউ এবং প্রত্যেকটি কিওয়ার্ড এই নিচের দিকে আপনারা এটি কিন্তু পেয়ে যাবেন। তো যেই কিওয়ার্ডটি আপনার পছন্দ হবে, ধরেন এই যে এই কিওয়ার্ডটি নিয়ে আপনি কাজ করবেন, এখানে টিক মার্ক দিয়ে দিবেন। দিলে এখান থেকে কিন্তু আপনার সম্পূর্ণ এই যে কপি করা, ডাউনলোড করা প্রত্যেকটি অপশন চলে আসবে। তো এই যে কপি সেকশনে আমরা ক্লিক করে দিচ্ছি এবং ওয়ার্ড ফাইলে গিয়ে যদি কন্ট্রোল ভি দিয়ে দিই, তাহলে এখান থেকে দেখুন এই কিওয়ার্ডটি কিন্তু চলে এসেছে। এভাবে আপনি গুগল কিওয়ার্ড প্ল্যানারের সাহায্যে কিন্তু আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য কিওয়ার্ডগুলি রিসার্চ করতে পারবেন। এছাড়াও এখন আপনাদেরকে দেখাবো যারা অ্যাডভান্স লেভেলের ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করবে তারা কিভাবে প্রিমিয়াম, একদম প্রিমিয়াম টুলসগুলি কারা ব্যবহার করবে এবং কোন প্রিমিয়াম টুলসগুলি আপনি ব্যবহার করবেন। অলরাইট, তো আমরা ফার্স্টে জানবো যে আমরা ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য ইউএস কান্ট্রি বা অন্য কান্ট্রিকে টার্গেট করে যদি কিওয়ার্ড অ্যানালাইসিস করি তাহলে প্রিমিয়াম কোন কিওয়ার্ড টুলসটি আমরা ব্যবহার করব। তো আমাদের ব্লগ ওয়েবসাইট থেকে এখান থেকে আমাদের এই যে healthy family meals fast food এই কিওয়ার্ডটি নিয়ে আমরা অ্যানালাইসিস করব এবং টুলসটি সম্পর্কে জানবো। তো আমরা এই কিওয়ার্ডটি কপি করে নিলাম। তো আপনারা যারা প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিয়ে কিওয়ার্ড অ্যানালাইসিস করতে চান তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই ইংলিশ ব্লগ ওয়েবসাইটের জন্য আপনারা এই স্যামরাশকে ব্যবহার করবেন। অলরাইট, তো এই স্যামরাশ টুলসে যে শুধুমাত্র keyword research করা যায় বিষয়টি কিন্তু এরকম না। এই স্যামরাশের সাহায্যে আপনার ব্লগ ওয়েবসাইটে যে কোনো একটি ডোমেইন, ধরেন আপনার রিলেটিভ কোনো ডোমেইন রয়েছে, অন্য একজন কম্পিটিটরের ডোমেইন রয়েছে, যে কন্টেন্টগুলিকে আপনি ফলো আপ করতে চান, আপনি চাইলে ডোমেইন ওভারঅল এই অপশনে গিয়ে সেই ডোমেইনের ইউআরএল দিয়ে সেই তারা কিভাবে কন্টেন্টগুলি লিখছে, কোন কিওয়ার্ডগুলি ব্যবহার করছে, তাদের কি পরিমাণ ভিজিটর আসছে, তারা কি পরিমাণ ব্যাকলিংক ব্যবহার করেছে, A to Z সেই সাইটের কিন্তু সকল ডিটেলস আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার কম্পিটিটরের সাইটেরও কিন্তু অ্যানালাইসিস এখান থেকে এই স্যামরাশের সাহায্য করতে পারবেন, ট্রাফিক অ্যানালাইসিস করতে পারবেন, অর্গানিক রিসার্চ নিয়ে কাজ করতে পারবেন, কিওয়ার্ড গ্যাপ নিয়ে কাজ করতে পারবেন, ব্যাকলিংক নিয়ে এখান থেকে কাজ করতে পারবেন, সাইট অডিট করতে পারবেন, ব্যাকলিংক অডিট করতে পারবেন এবং অন পেজ যে এসইও চেকার এটিও কিন্তু এখান থেকে করতে পারবেন। তো আমরা মূলত যে কাজটি করব, কিওয়ার্ড ওভারঅল এখানে চলে যাব keyword research করার জন্য, কিওয়ার্ড সম্পর্কে জানার জন্য। তো আমরা এখান থেকে যখনই এখানে চলে আসব আমাদের কিওয়ার্ডটি দিয়ে দিব। এখানে 100টি কিওয়ার্ড আপনি অ্যাট এ টাইমে ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে কোন কান্ট্রি, তো ইউএস আমরা সিলেক্ট করে দিব। দেন এরপর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিব। তো এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে উপরে দেখুন এই কিওয়ার্ডটি কিন্তু এখানে দেখাবে এবং এই কিওয়ার্ডের ডিটেলস আপনি দেখতে পাবেন। সার্চ ভলিউম দেখুন ইউএস থেকে 30, গ্লোবাল ভলিউম 30 এবং এখান থেকে দেখুন ইনফরমেশনাল কমার্শিয়াল এই কিওয়ার্ডের টাইপটি কি সেটিও কিন্তু এখানে রয়েছে। এবং এই কিওয়ার্ডে বর্তমানে সিপিসি কত দিচ্ছে, $2 এখানে দিচ্ছে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এই যে এখান থেকে দেখুন 3 টোটাল ভলিউম রয়েছে, অর্থাৎ এখান থেকে যে তিনটি কিন্তু কিওয়ার্ড আপনারা পেয়ে যাচ্ছেন। এই তিনটি কিওয়ার্ড গুলি আপনারা সাব কিওয়ার্ড, মেন কিওয়ার্ড হিসেবে ব্যবহার করবেন এবং কোশ্চেন কিওয়ার্ডের এখানেও কিন্তু থাকবে। তো এই কিওয়ার্ডটি কিন্তু খুবই সার্চ ভলিউম কম এবং সিপিসি বেশি এই টাইপের কিওয়ার্ড। অর্থাৎ আমি আমার ব্লগ ওয়েবসাইটে যে ধরনের কন্টেন্ট পাবলিশ করি প্রত্যেকটি কিওয়ার্ড কিন্তু সার্চ ভলিউম কম, কম্পিটিশন কম এবং আপনার সিপিসি বেশি, এই ধরনের কিওয়ার্ড নিয়ে কাজ করে থাকি। তো আপনারা এই স্যামরাশের সাহায্যে খুব সহজে আপনারা পেইডের মাধ্যমে অর্থাৎ প্রিমিয়াম ওয়েতে আপনারা কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারবেন। ইংলিশ যারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনার অ্যামাউন্ট থাকে তাহলে এখান থেকে আপনি প্রচুর পরিমাণে কিওয়ার্ড এক মাসে অ্যানালাইসিস করে নিয়ে সেটি দিয়ে কিন্তু এক বছর পর্যন্ত কন্টেন্ট লিখতে পারবেন। আপনারা যারা বাংলা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করছেন, অনেকেই কিন্তু বিভিন্ন সময় আপনারা বলেন যে বাংলা ব্লগ ওয়েবসাইটে সিপিসি ভালো পাচ্ছি না। তো তার কারণ আপনারা পেইড টুলস এর সাহায্যে কিন্তু কিওয়ার্ডগুলি অ্যানালাইসিস করেন না, যে কোন বাংলা কিওয়ার্ডগুলিতে সিপিসি ভালো দেয় সেই ধরনের কিওয়ার্ড নিয়ে আপনার ব্লগ ওয়েবসাইটে যদি আপনি কন্টেন্টগুলি পাবলিশ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটি সিপিসি আপনি পেয়ে যাবেন। তো আমরা যে কাজটি করব, অনলাইন টিকিট এই কিওয়ার্ডটি নিয়ে বাংলা প্রিমিয়াম, বাংলা এই Bangla keyword research tools premium tools সাহায্যে আমরা অ্যানালাইসিস করব। তো এই টুলসটি হচ্ছে ইউবার সাজেস্ট। আপনারা গুগলে গিয়ে সার্চ করলেও ইউবার সাজেস্ট সম্পর্কে জানতে পারবেন। তো এটি কিন্তু প্রিমিয়াম একটি টুলস। তো এটিও কিন্তু মাত্র 300 টাকায়, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা চাইলে মান্থলি সাবস্ক্রিপশন নিতে পারবেন। তো এই টুলসে আসার পর এই যে keyword research এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। কিওয়ার্ড ওভারঅল এখানে আমরা দিব। এখান থেকেও কিন্তু অনেক, শুধু যে কিওয়ার্ড অ্যানালাইসিস করতে পারবেন এই টুলসের সাহায্যে বিষয়টি এরকম না। এই টুলসের সাহায্যে প্রত্যেকটি বিষয় সাইট অডিট করতে পারবেন, এক্সটেনশন নিতে পারবেন, ব্যাকলিংক অ্যানালাইসিস করতে পারবেন, A to Z traffic analysis করতে পারবেন। তো আমরা যে কাজটি করব, কিওয়ার্ড নিয়ে যেহেতু কথা বলছি, কিওয়ার্ড ওভারঅল এই অপশনে চলে যাব। দেন এরপর আসার পর এখান থেকে দেখুন এই যে অনলাইন টিকিট, এটি আমার ডিফল্ট আকারে প্রিভিয়াস টাইমে দেওয়া ছিল। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই সম্পর্কে কন্টেন্ট লিখছি, এর কারণে কিন্তু এই কিওয়ার্ড টুলসের সাহায্যে এটি অ্যানালাইসিস করেছি। অনলাইন টিকিট এখানে দিয়ে দিয়েছি, এরপর ইংলিশ, এখান থেকে লোকেশন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। দেন এরপর সার্চ অপশনে ক্লিক করে দিবেন। একটু সময়, যে কোনো কিওয়ার্ড অ্যানালাইসিস করার জন্য একটু সময় অপেক্ষা করবেন। দেন নিচের দিকে এখানে সার্চ ভলিউম 260 বাংলাদেশ থেকে, আপনারা এখান থেকে সব কিছু ডিটেলস দেখতে পারবেন। এসইও ডিফিকাল্টি কেমন, 19 ডিফিকাল্টি, অর্থাৎ খুবই লো। এটি এই কিওয়ার্ড নিয়ে আপনি লেখালেখি করলে যে কোনো সময় র্যাঙ্কিং এ যাওয়ার সম্ভাবনা আছে। এরপর এখান থেকেই যে আপনি যদি এখানে ক্লিক করে দেন তাহলে এখানে আপডেট, লাস্ট আপডেট কত তারিখে বা কত দিন আগে হয়েছে এই বিষয়টিও কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। দেন এরপর সবচেয়ে মজার যে বিষয়, যে আমরা বাংলা ব্লগ ওয়েবসাইট নিয়ে যখন কাজ করি, আমরা কিন্তু এই কিওয়ার্ডগুলি নিয়ে কাজ করার ফলে ভালো একটি সিপিসি পাই। তো দেখুন এখান থেকে আপনাদেরকে যদি কস্ট পার ক্লিক সিপিসি দেখায় তাহলে 3.04 টাকা, এটি কিন্তু ডলার না, এখান থেকে টাকার চিহ্ন। কিন্তু এই এমনও কিওয়ার্ড রয়েছে যেই কিওয়ার্ডে কোনো ধরনের কিন্তু কস্ট পার ক্লিক অর্থাৎ সিপিসি দেওয়া হয় না। আমরা কিন্তু এই টুলসের সাহায্যে অর্থাৎ এই ধরনের টুলসের সাহায্যে কিওয়ার্ডগুলি না নিয়ে আমাদের ব্লগ ওয়েবসাইটে পোস্ট করার ফলে আমাদের ভিজিটর আসার ফলেও কিন্তু আমরা ভালো সিপিসি পাই না এবং ভালো মানের আর্নিং করতে পারি না। এবং নিচের দিকে চলে আসার পর এখান থেকে কিওয়ার্ড আইডিয়া পেয়ে যাবেন যে অনলাইন বাস টিকিট বুকিং, দেখুন কি ধরনের সার্চ ভলিউম আসে এখানে আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ যেই কিওয়ার্ডগুলি নিয়ে কাজ করবেন। এখানে দেখুন 20টি কিওয়ার্ড রয়েছে, বিমানের টিকিট চেক করা, online ticket booking, online ticket bus, এই কিওয়ার্ডের লিস্ট কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এই কিওয়ার্ডের যদি ওভারঅল আপনি দেখতে চান এখান থেকেও আপনি দেখতে পাবেন। ধরেন আপনি অনলাইন বিমান টিকিট চেক এই কিওয়ার্ডটি নিয়ে কাজ করবেন, এখানে জাস্ট আপনি ক্লিক করে দিবেন, এখানে কিন্তু এই কিওয়ার্ড অর্থাৎ এই কিওয়ার্ডের ফুল ডিটেলস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। অলরাইট, তো দেখুন অনলাইন বিমান টিকিট চেক এই কিওয়ার্ডটি কিন্তু সার্চ ভলিউম 210 এবং সিপিসি 19 টাকার উপরে।
অর্থাৎ একটি ভিজিটর আসলে এখানে কিন্তু একটি ক্লিক করলে আপনি বাংলাদেশে 19 টাকার মতো পাবেন। এবং এখান থেকে ফুল ডিটেলস প্রত্যেকটি, আরো এই সাজেশন কিওয়ার্ড রয়েছে, এখান থেকে Biman Bangladesh airlines ticket check, ticket check online Biman Bangladesh, এই যে প্রত্যেকটি সার্চ ভলিউম, প্রত্যেকটি, এই যে যেমন এই কিওয়ার্ডটিতে দেখুন একদম সিপিসি কিন্তু 0। এখন এই কিওয়ার্ডটি যদি আপনার মূল কিওয়ার্ড হয় আপনার ওয়েবসাইটে, ব্লগ ওয়েবসাইটে, তাহলে তো আপনার ভিজিটর আসা সত্ত্বেও আপনি সিপিসি ভালো পাবেন না। তো এই বিষয়গুলির জন্যই কিন্তু এই পেইডের টুলসগুলি ব্যবহার করার প্রয়োজন আসে। তো যারা অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা স্যামরাশ ব্যবহার করুন ইংলিশ ওয়েবসাইটের জন্য, আর যারা বাংলা কন্টেন্ট নিয়ে কাজ করছেন বাংলা ব্লগ ওয়েবসাইটের জন্য আপনারা ইউবার সাজেস্ট এই কিওয়ার্ড টুলস এর সাবস্ক্রিপশন 1 মাস নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আশা করছি আজকের এই ভিডিও থেকে যারা একদমই নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করেছে অথবা করার কথা ভাবছে বা শুরু করার পর কোনোভাবে কিওয়ার্ড অ্যানালাইসিস কিভাবে করবে এবং সেই কিওয়ার্ডগুলি থেকে ভালো সিপিসি কোনগুলি পাবে, কিভাবে গুগল র্যাঙ্কিং এ নিয়ে যাবে, কিভাবে ম্যানুয়ালি কিওয়ার্ড অ্যানালাইসিস করবে, এই বিষয়টি A to Z বুঝে গিয়েছেন। আমি আমার 8 ইয়ার্স এই ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে বলবো যে আপনারা এই মাধ্যমের যে কোনো একটি মাধ্যমকে যদি অনুসরণ করে আপনার ব্লগ ওয়েবসাইটের জন্য কিওয়ার্ড অ্যানালাইসিস করেন তাহলে আপনি সাকসেস হবেন 100%। এবং আজকের দেখানো এই নিয়মের বাহিরে আপনাকে প্রচুর পরিমাণে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন কোর্সে দেখানো হবে, ইউটিউবে দেখানো হবে, কিন্তু ফাইনালি মূল সামারি কিন্তু এটি। আপনারা যদি এই মাধ্যমকে অনুসরণ করেন তাহলে আমার মতো আপনারাও ব্লগ ওয়েবসাইট থেকে সাকসেস হতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে আর ভালো লেগে থাকে তাহলে এটি আমার নতুন ইউটিউব চ্যানেল, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।